আসসালামু আলাইকুম। আজকে কোনো নিয়মিত রান্না খাওয়ার ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি হচ্ছে কাপড় কিনতে গেছিলাম আমাদের বাসার দোতলাতে। তো ওই আপুটা হচ্ছে এই চাদরগুলো বিক্রি করে, তাই আমি একটু ভিডিও করতেছিলাম। তো কোনটা আমাকে মানাবে, কীরকম লাগবে, তো একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম গায়ে ওড়না নিয়ে। তো প্রথমে একটা দেখালাম থ্রি পিস, এটাও ভালো লাগতেছিল আমাকে। তো কোনটা নিব আপনারা একটু কমেন্ট করে বলবেন আমাকে। আর আপনাদের ভালো লাগলে আপনারাও নিতে পারেন চাইলে ওই আপুর কাছ থেকে। খুব সুন্দর সুন্দর আপুর কাছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, হাতে কাজ করা, বিভিন্ন রকমের। আর এই যে এই ওড়নাটা খুব সুন্দর, সেটাই দেখাচ্ছিলাম। তবে একটু গরমে এত ভারী কাজ করা ওড়না আমার কাছে ভালো লাগেনি, তো ভাবলাম যে হালকা কাজের যেগুলো সেগুলো দেখব। এটা হচ্ছে ওয়ান পিস 600 টাকা। তো এটাও অনেক কাজ আছে ভিতরে। আর এই যে এই জামাটা আমার কাছে ভালো লাগছে, এটা হালকা আছে ওড়নাটা। তো এটা হচ্ছে 900 টাকা না 1000 টাকা যেন বললো আপু আর কি নিলে। তো আমি হচ্ছে দেখছিলাম ট্রায়াল দিয়ে, বাসায় নিয়ে আসছি যে কোনটা আমাকে ভালো লাগবে। তো এখানে বসে ট্রায়াল দিছিলাম আপুর এখানে, তারপরও আমি আবার বাসায়ও নিয়ে আসছি। তো আপু হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো খুব সুন্দর কিন্তু জামাগুলো। তবে এখন হাতের কাজে জামা মানুষ একটু কম পরে, তবে এগুলো কিন্তু অনেক ভালো, এগুলো চল কিন্তু কখনো যায় না। অনেক জামা কাপড়ই আসে, অনেক ডিজাইন। আর এই যে এটা আরেকটা, এটাও হচ্ছে জামাটা একটু বেশি কাজ। আর এগুলো সবই হচ্ছে আপু কি যেন বললো, বয়েল কি যেন, যাই হোক কি কাপড়ের যেন, মানে যে কাপড়টা সবচাইতে বেশি ভালো, মানে শরীরের সাথে মিশে থাকে, গরমের ভিতরে আরামদায়ক সেই কাপড়টা। আর এই যে এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস। তো কোনটা নিব আসলে বুঝতে পারতেছি না। আর কালো চাদরটা হচ্ছে আপুকে আমি বানাতে দিলাম, আমি হচ্ছে লাল দেখে মানে সেম কাজের একটা চাদর অর্ডার দিলাম। তো কয়েকদিনের ভেতরে আপু আমাকে দিবে। আর আমি কুশন কাভারও নিয়েছি এখান থেকে। এখন বিভিন্ন রকমের ডিজাইনের যতই কাপড় বের হোক কিন্তু এগুলোর তুলনা অন্যরকম। আর এই যে এখানে আরও আছে, আরও অনেক আছে, তবে ওই সাইডে মানুষ বসা ছিল, যার কারণে আমি আর ভিডিও করলাম না, ওইদিকে ক্যামেরা ঘুরে নি। তো এই কুশন কাভারটা আমি নিয়েছি আমার সোফার যে কুশনের জন্য। তো এটা কিন্তু খুব সুন্দর অ্যাপ্লিকের, এটা হচ্ছে 200 টাকা মানে পিস, দুইটা 400 টাকা দিয়ে নিয়েছি। খুব সুন্দর না ডিজাইনটা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই তো কুশন কাভার।